হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বিমানের খাবার দাবার শেয়ার হবো, কী কী দিল খাবার এবং কেমন হইল, খাবারের স্বাদ কেমন বিস্তারিত। তো প্রথমে একটা বক্সের মধ্যে বাসমতি চাইল, সাথে বাসমতি চাইলের ভাত, আর সাথে মিক্স একটা ভেজিটেবল, আর একটা কি একটা ওই বুট বা পাঁচমিশালি একটা কিছু এইরকম, সাথে ডেজার্ট আছে, এই যে মাটা, আর আছে ছোট্ট একটা পানির বোতল, সাথে আছে একটা মাখন বাটার জাতীয়, আরও আছে কারণ কীভাবে খাবার লাগবে এটার সাথে এই যে একটা চামিচ, কাঁটা চামিচ, সাথে একটা নাইফ, তিনটাই ছিল প্লাস্টিকের। তো শুরু করলাম বিসমিল্লাহ বইলা। খুবই স্বাদ বলতে কি, কারণ আমাদের কালচার ওদের কালচার একটু ডিফারেন্ট, তো খাবার দাবার একটু ডিফারেন্ট মোটামুটি আছে। তো আমার কাছে ভাতের স্বাদটা ভালো লাগছে, আর ভেজিটেবলের স্বাদটা, আর ওই যে একটা সোয়াবিনের গোটা, তারপর আরও কী কী জানি দিছে আমি ঠিক বলতে পারবো না, আসলে ওইটা তেমন একটা ভালো লাগেনি, অন্যরকম একটা ঝাঁঝ দিছে, সাথে একটা কেমন একটা স্মেল, যেটা আমার কাছে একদম ভালো লাগেনি। তো খুবই রিল্যাক্স মুডে খাইতেছি। আর সত্যি কথা বলতে কি, খিদা অবস্থা পৃথিবীর সব খাবারই ভালো, কোনো খাবারই খারাপ না। সাথে এটা হচ্ছে গিয়ে ব্রেজার, মানে দইয়ের মতো ঠান্ডা, কিন্তু আইসক্রিমও বুঝতেছি না, দইও বুঝতেছি না, মানে ফ্লেভারটা এমন কফি ফ্লেভার আবার দইয়ের মতো স্বাদ, মানে আইসক্রিম আর দই বা কফি জাতীয় এরকম একটা মিক্স, বলতে পারবো না এটা কি, মানে খুব ঠান্ডা জাতীয়, খুব ভালো, খুব ভালো লাগছে। তো এটা আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট লাগছে, ভালো লাগছে। তো এটারে আবার ভাতের সাথে মিক্স করে খাইতেছি, সব কিছুর সাথে মিক্স করে খাইতেছি, মানে যার সাথে দিই তার সাথেই ভালো লাগে এটা, মানে এটা আলুর মতো সবার সাথে ভালো লাগে, এই আর কি। খুব ভালো লাগতেছে খাবার দাবার। ও সাথে একটা বনও দিছে, বনরুটি, বনরুটিটাও মানে ওই যে বার্গারের বনরুটি এগুলাই আর কি, নর্মাল বনরুটিগুলা। তো বনরুটির সাথে এখন মাখনটা মিক্স করবো, মাখনের সাথেও ভালো লাগতেছে। এটা একটা মাখন, ছোট্ট একটা মাখন, মাখনের সাথে বনটা মিক্স করে খাবো এখন, দেখা যাক এটার কম্বিনেশনটা কেমন হয়। আর মোটামুটি বিমান ফুল, বিমানের ভিতরে সব সিট বুকিং, মানে কোনো খালি নাই। আসলে এটা একটা ট্রানজিট বিমান ছিল, ট্রানজিট ফ্লাইট। এখানে দুবাই, কাতার, সৌদি সহ বিভিন্ন দেশের যাত্রী এই বিমানের মধ্যে ছিল। পরে যখন <clears throat> মুম্বাইতে ট্রানজিট করে তখন দেখা গেছে যে আরও অনেক ইন্ডিয়ান যুক্ত হয়েছে সাথে, বিমানও চেঞ্জ হয়েছে। তো খাবার বলতে গেলে এক কথায় ভালোই, কারণ ক্ষুধা অবস্থায় ভালো লাগবে এটাই স্বাভাবিক। আর অনেক লম্বা জার্নি ছিল, খুবই ভালো লাগছে খাবারটা। আর ভালো না লাগলেও কিছু করার নাই, চালায় নিতে হবে, এছাড়া আর কোনো বিকল্প উপায় নাই। তো আমার পাশে যিনি ছিলেন উনিও সেম বক্তব্য দিতেছেন যে আসলে খাবারটা কেমন কেমন, কারণ ওই যে আমাদের কালচার, আমরা মাছে ভাতে বাঙালি, বা ওদের ট্রেডিশন আমাদের ট্রেডিশনের হাতে তো একটা পার্থক্য আছেই, তারতম্য থাকবে, এটাই স্বাভাবিক। তো অনেক ভালো লাগলো খাবারটা জার্নির সাথে, এই আর কি।
তো খাবারও মানে অল্প খাবারই, তারপরেও শেষ করতে পারতেছি না, ওই আস্তে আস্তে খাওয়া হইতেছে। তো সব মিলাইয়া ভালো। তো সাথে সর্বশেষে একটা টিস্যু দেওয়া হয়েছে, টিস্যুতে হাত মুখ মোছার জন্য। খুব মানে এনজয় হইলো, এনজয়ফুল একটা ট্রাভেল, স্মরণীয় একটা দিন আমার জীবনের। এটা আমার প্রবাস জীবনের প্রথম ফ্লাইট, আমি নিউ। তো পানি টানি খাওয়ার পরে রিল্যাক্স একটা লম্বা একটা ঘুম দিছি, ঘুমটা খুব ভালো হয়েছে। তো সর্বশেষে সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার জন্য দোয়া করবেন, আমার প্রবাস লাইফটা যেন সুখের হয়, শান্তির হয়, ইনকাম যাতে ভালো করতে পারি। এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।